Kavi Subhash metro বন্ধ হয়ে যাচ্ছে, এই metro station বন্ধ হয়ে যাচ্ছে, ভাঙা হবে, উপায় ছিল না আর কোনো। কবে থেকে কাজ শুরু হবে? 15 বছরের পুরনো এই metro station ভাঙা হচ্ছে, কিভাবে কাজ হবে, কতদিন লাগবে, পরবর্তী পরিকল্পনা কি metro, জানবো। আমার সঙ্গে আবির রয়েছে। আবির,
অতনু 2010 সালের 7ই অক্টোবর এই স্টেশন চালু করা হয় এবং 2025-এ এসে কার্যত metro কে সিদ্ধান্ত নিতে হচ্ছে যে এই metro স্টেশনের পরিকাঠামোকে ডিসমেন্টাল করে আবার রিকনস্ট্রাকশন করতে হবে। ফলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, যখন metro station তৈরি করা হয়েছিল তখন কি এই metro স্টেশনের স্থায়িত্ব কি হবে সে বিষয় নিয়ে দেখা হয়নি? 11 নম্বর, 16 নম্বর, 17 এবং 20 নম্বর যে পিলার, সেখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ফাটল অত্যন্ত চওড়া। আপ প্ল্যাটফর্মের যে ফ্লোর, তাতে ভীষণ রকম ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং গত পরশু দিনকে যখন দেখতে পাওয়া গিয়েছিল যে metro স্টেশনকে বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়, তার কয়েক ঘন্টার মধ্যে তারা জানিয়েছিল যে অনির্দিষ্টকালীনের জন্য বন্ধ করা হচ্ছে। এর কিছু পরেই দেখতে পাওয়া যাচ্ছে যে metro র তরফ থেকে টেন্ডার ডাকা হয়েছে এবং সেখানে তারা এই ডিসমেন্টাল করে সেখানে নতুন করে তৈরি করার মতো সিদ্ধান্ত নিচ্ছেন। যদিও যেটা ব্লু লাইন অর্থাৎ দক্ষিণেশ্বরগামী যে metro র যে টার্মিনাল রয়েছে সেখানে এই কাজটি করা হবে। দুটো বিষয় এক্ষেত্রে ভীষণভাবে লক্ষণীয়। এক হচ্ছে যে যখন প্রযুক্তিগত বিষয়ের সঙ্গে প্রচুর জড়িত থাকে, যখন স্টেশন তৈরি করা হয় তখন বিভিন্ন রকমের পরীক্ষা হয়, না নকশা অনুমোদন করা হয়, যাবতীয় বিষয় দেখে নিয়ে কাজটি করা হয়। সেক্ষেত্রে দিয়ে যারা এই দায়িত্বে ছিলেন তারা তখন কি করেছিলেন সেটি দেখার। আর দ্বিতীয়ত হচ্ছে যেহেতু এটি টার্মিনাল স্টেশন, ফলে প্রচুর যাত্রী সেখানে যাতায়াত করেন। এক্ষেত্রে দাঁড়িয়ে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত metro চালানোর ফলে যাত্রীদেরকে তো অসুবিধার মধ্যেও পড়তে হবে এবং শহীদ ক্ষুদিরামে যাত্রীদেরকে নামানোর পর metro কিছুটা এগিয়ে যাবে, ফের লাইন বদল করবে, তারপর আসবে। এর আরো কিছুটা বাড়তি সময় লেগে যেতে পারে। ফলে সব মিলিয়ে এই শহীদ ক্ষুদিরাম পর্যন্ত যাত্রীদের যাওয়ার পর kavi subhash না যেতে পারার কারণে একদিকে হচ্ছে দুর্ভোগ, আর অন্যদিকে হচ্ছে kavi subhash ভাঙার যে কারণ তা নিয়েও নানা প্রশ্ন উঠতে শুরু করেছে।
এই metro station 15 বছর হয়েছে মোটে বয়স, ভাঙতে হলো কেন? গোড়ায় গলদ ছিল, সয়েল টেস্টিং ঠিক মতো হয়নি। অধ্যাপক পার্থপ্রতিম বিশ্বাসের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কিভাবে দেখছেন শুনুন।
যে কোনো কনক্রিটের স্ট্রাকচার, সেটা আরসিসি হোক, সেটা প্রিকাস্ট কনক্রিট হোক, সার্ভিস লাইফ 100 বছরের কাছাকাছি। যার 100 বছর যাওয়ার কথা, তার যদি 15 বছরে ক্র্যাক হয়, বুঝতে হবে হয় তার নির্মাণের ক্ষেত্রে ত্রুটি ছিল অথবা তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ত্রুটি ছিল। আর একটা সম্ভাবনা থাকে যে যদি অগভীর ভিতের উপরে পিলার সেগুলো তৈরি হয়, তাহলে অনেক ক্ষেত্রে যে ডিফারেন্সিয়াল সেটেলমেন্টের জন্য হচ্ছে এই ধরনের ক্র্যাক আসতে পারে। যদি জল দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকে স্টেশন চত্বর সংলগ্ন সেই ভারবাহী স্তম্ভগুলোর কাছে, সেগুলোর করোডেড হওয়ার পসিবিলিটি সেটা হচ্ছে অনেক বেড়ে যায় এবং সেটা যদি অলক্ষ্যে থেকে যায় বাকিদের, তাহলেই হচ্ছে বিপদটা বাড়ে। এই ধরনের ক্র্যাক কখনো একদিনে ঘটে না। এই কারণের জন্য আমরা বারবার বলি continuous health monitoring is a need of the hour. আমার নিজের মনে হয়েছে রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে যে শিডিউল অফ মেনটেন্যান্স ফলোড হয় metro রেলের, সেটা অপর্যাপ্ত।
শানিক সরাসরি আমার সঙ্গে রয়েছে। শানিক, 15 বছরের অভ্যেস বদলাতে হবে, পুরনো অভ্যেস ফিরিয়ে আনতে হবে, কিছু করার নেই। kavi subhash থেকে আর metro যাবে না বা metro kavi subhash পর্যন্তও যাবে না। কিন্তু এই যে metro স্টেশনটা ভাঙা হবে, সেই metro station ভাঙা বা রিকনস্ট্রাক্ট করা, নতুন তৈরি করার জন্য তো অনেকটা সময় লাগবে। এলাকার যান নিয়ন্ত্রণ কিভাবে হবে?
দেখো, যাত্রী ভোগান্তির বিষয়টাই কিন্তু সব থেকে বেশি সামনে আসছে। তার কারণ শিয়ালদা দক্ষিণ শাখায় যারা দক্ষিণের দিকে দক্ষিণ শহরতলির বিভিন্ন জায়গায় থাকেন, তারা তাদের একটা অন্যতম ভরসা কিন্তু এই kavi subhash metro station. কেননা এই kavi subhash metro স্টেশনের পাশেই ইস্টার্ন রেলের নিউ গড়িয়া স্টেশন, সেই নিউ গড়িয়া স্টেশনে এসে তারা নামেন, সেখান থেকে সাবওয়ে দিয়ে তারা চলে আসেন ব্লু লাইনের এই প্ল্যাটফর্মে। প্রত্যেক দিন প্রচুর মানুষ এই স্টেশনে দিয়ে যাতায়াত করেন। আর এই metro station বন্ধ হয়ে যাওয়ার খুব স্বাভাবিকভাবেই তার যে এফেক্ট সেইটা কিন্তু নিউ গড়িয়া স্টেশনেই খুব ভালোভাবে নজরে পড়ছে। কেননা গতকাল প্রচুর মানুষ যারা জানতেন না তারা এসেছিলেন, তারা এসে নিউ গড়িয়া স্টেশনে নামার পর তাদের যথেষ্ট ভোগান্তির মুখে পড়তে হয়েছে। আজকে সেই ভিড়টা অনেকটাই কম। আজকে যারা নিত্যযাত্রী তারা প্রত্যেকেই প্রায় জেনে গিয়েছেন, তাই আজকে সেইভাবে কিন্তু ব্লু লাইনের স্টেশনে সেইভাবে ভিড় নেই। যারা আসছেন তারা এক কলকাতার দিকে গিয়ে বাসে বা অন্যান্য পরিবহন মাধ্যম তারা ব্যবহার করছেন, বা যারা গড়িয়াতে নেমে পাশে অটো করে পাশেই শহীদ ক্ষুদিরাম metro station সেখানে চলে যাওয়ার তারা সেখানে চলে যাচ্ছেন। তবে এই যে দীর্ঘ সময়টা লাগবে এবং তারপরেও এখন যেটা শহীদ ক্ষুদিরাম অবধি metro চলছে, যেটাকে ঘোরাতে আমরা জানি কবি সুভাষে মেট্রোগুলিকে নিয়ে আসা হচ্ছে, পরবর্তীতে যদি এই স্টেশন ডিসম্যান্টলিং এর কাজ শুরু হয় সেক্ষেত্রে এই ঘোরানোর ক্ষেত্রে যদি এই জায়গাও না পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু শহীদ ক্ষুদিরাম অবধিও metro চলাচলে অনিশ্চয়তা তৈরি হবে।
হুম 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 হুম
তাই এই বিষয়টাও কিন্তু যাত্রীদের বর্তমানে ভাবাচ্ছে।
ঠিক
সামনে পুজো রয়েছে, তাই পুজোর মধ্যে যাত্রী ভোগান্তির একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে। অতনু।
ঠিকই, ধন্যবাদ।